একদা এক চালাক হায়না ঈগল পাখির বাসায় গিয়ে তার তিনটি বাচ্চা থেকে একটি বাচ্চা কামড় দিয়ে ধরে গাছ বেয়ে দৌড়ে পালালো। এরপর হায়নাটি দৌড়ে তার গর্তে ঢুকল এবং ঈগল ছানাটিকে বাচ্চাদের সামনে ফেলল, আর তার বাচ্চারা ঈগলের বাচ্চাটিকে খেতে শুরু করল।
এরপর ঈগল পাখিটি বাসায় ফিরে এসে দেখে তার একটি বাচ্চা নেই। তখন সে জোরে জোরে চিৎকার করল আর বাকি দুই বাচ্চাকে আদর করে খাওয়াতে লাগলো।
এরপর হায়নাটি আবারও ঈগলের বাসায় এসে ঈগলের আরেকটি বাচ্চাকে কামড়ে ধরে গাছ বেয়ে নেমে দৌড়ে পালালো। বরাবরের মতো এই বাচ্চাটিকেও হায়না তার গর্তে এনে বাচ্চাদের সামনে ফেলল, আর তার বাচ্চারা ঈগলের বাচ্চাটিকে কামড়ে খেতে শুরু করল। এরপর ঈগল পাখিটি বাসায় ফিরে এসে দেখে একটি বাচ্চা আছে। সে জোরে জোরে চিৎকার করল আর বাকি বাচ্চাটিকে আদর করে শান্ত করার চেষ্টা করল। এরপর হায়নাটি আবারও গাছে থাকা ঈগলের শেষ বাচ্চাটিকেও কামড়ে ধরে গাছ বেয়ে নেমে দৌড়াতে লাগল।
তারপর ঈগল পাখিটি দূর থেকে দৃশ্যটি দেখে উড়ে এসে হঠাৎ পিছন দিক থেকে হায়নাটিকে নখ দিয়ে আঁকড়ে ধরে উড়ে যেতে লাগলো।
তারপর ঈগল হায়নাটিকে উড়ে নিয়ে সাগরের উপর এসে ফেলে দিয়ে উড়ে যায়, আর সাগরের বিশাল তিমি মাছগুলো তাকে ঘিরে খেতে শুরু করল।